পাহাড়ে আগেও এসেছি, কিন্তু এমন মনোরম ওয়েদার খুব কম পেয়েছি।
তা বছর বাইশ এখানেই সংসার সাজিয়ে নিয়েছি। বেশ বেশ বেশ, তাহলে এই রবিবার বিকেলে আমার ওখানে চলে আসুন, একটু আড্ডাও হবে, সঙ্গে খাওয়া দাওয়া, যাকে বলে নেমন্তন্ন।
কাকে চাই?
আমি মানে অখিল মুখার্জি। এটা কি দাসবাবুর বাড়ি? হঠাৎ ভেতর থেকে মুরগির কুঁকো আওয়াজে চমকে উঠলাম। সেটা দেখে দাসবাবু বললেন,
আহ কাঞ্চি, কি হচ্ছে কি?
আমার আর দাসবাবুর পাতে একটা করে মুরগির ঠ্যাং। কাঞ্চি নখ দিয়ে মুরগির ছাল পালক ছাড়িয়ে মুরগির ঠ্যাং মুখ দিয়ে ছিঁড়ে খাচ্ছে।
না, আমি মানুষ, আপনাদের মতোই সাধারণ মানুষ।
তাহলে
সে অনেক বড় কাহিনী। এই এলাকায় যখন বদলি হয়ে এলাম তখন আমি প্রায় যুবক। একা একা ঘুরে বেড়াতাম পাহাড়ের এখানে ওখানে, কিছুই যেন ভালো লাগতো না। তাই ঘুরে বেড়াতাম পাহাড়ি গ্রামে, মানুষজনের মধ্যে খুঁজে বেড়াতাম বন্ধু। একদিন হলো কি, বাজারে আলাপ হলো কাঞ্চির সঙ্গে। প্রথম আলাপেই এই মিষ্টি কাঞ্চিকে বড় ভালো লেগে গেল আমার। তো একদিন একদিন হলো কি, ওর অবর্তমানে ওর বাড়িতে গিয়ে হাজির হলাম।
আরে না না না, এটা হয় না বাবা।
কেন হয় না মা? আমি কাঞ্চিকে ভালোবাসি, আমি জানি ও আমাকে ভালোবাসে।
হ্যাঁ হ্যাঁ, সে কথা আমি জানি, আমার মেয়েই আমাকে বলেছে, তবুও সম্ভব নয় বাবা।
কেন কেন সম্ভব নয়? আমি সরকারি চাকরি করি, আর আপনাদের মধ্যে তো জাতপাত নিয়ে কোনো সমস্যা নেই।
না না, সে সমস্যা নেই। তাছাড়া আমি জানি তুমি আমার মেয়েকে সুখেই রাখবে।
তাহলে
ও মানুষ নয় বাবা।
মানে কি সব বলছেন আপনি?
হ্যাঁ বাবা, ও আমার মেয়ে ঠিকই, মানে আমারই গর্ভে ওকে আমি ধারণ করেছি, কিন্তু যত বড় হয়েছে তত বুঝেছি ও আসলে মানে মানুষ নয়, পিশাচী।
অসম্ভব! আপনি আপনি আমাকে এড়িয়ে যাওয়ার জন্য মিথ্যে কথা বলছেন।
মিথ্যে নয় বাবা, মিথ্যে নয়, সত্যি। ওর প্রতিদিন কাঁচা মাংস লাগে, তাজা মাংসেই ওর আগ্রহ, না পেলে ও হিংস্র হয়ে ওঠে। যা পায় হাতের সামনে ছিঁড়ে খুঁড়ে খেয়ে ফেলে, বেড়াল কুকুর যা পায়।
জানেন, আমি যেন কেঁপে গেলাম। বিশ্বাস করতে পারছিলাম না যে অমন গুণী ভালো মেয়ে কিনা রক্তখেকো পিশাচী। কিন্তু যৌবনের ভালোবাসা সে তো আর মিথ্যে হতে পারে না। যাকে ভালোবাসি তাকে প্রতি রাতে একটা করে মুরগি খাওয়াতে পারবো না? আর তো কোনো দোষ নেই ওর। রাজি হয়ে গেলাম।
রাজি হয়ে গেলেন?
হ্যাঁ, সেদিনই কাঞ্চির মাকে বলে এলাম, বিয়ের দিন দেখুন, আমি কাঞ্চিকে বিয়ে করতে চাই যত তাড়াতাড়ি সম্ভব।
কি?
সেই থেকে কাঞ্চি আমার ঘরণী। আমার কোনো দুঃখ নেই মুখার্জি বাবু, আমার ঘর সংসারও ভরিয়ে রেখেছে। শুধু একটাই অনুরোধ, দেখবেন কথাটা যেন প্রচার না হয়। ছোট শহর তো, বুঝতেই পারছেন।
এরপর সারা রাত দুটো চোখের পাতা আর এক করতে পারিনি। চোখের সামনে শুধুই কাঞ্চির মাংস খাওয়ার দৃশ্য। ভোরের আলো ফুটতেই কাউকে না বলে বেরিয়ে আসি। না, কথাটা আমি কাউকে আজ অব্দি বলিনি, দুঃস্বপ্ন মনে করে ভুলে যেতে চেয়েছিলাম। এরপর সারা বিশ্ব জুড়ে শুরু হলো করোনার মহামারী। সরকার ঘোষণা করল লকডাউন, অফিস কাছারি বন্ধ, আর তো সেখানে থাকার দরকার নেই। পাত্তারি গুটিয়ে চলে এলাম কলকাতায়। আসার সময় দাসবাবুর সাথে দেখা করেও আসিনি। বিভিন্ন জায়গা থেকে নানা খবর আসছে, মানুষের মৃত্যুর খবর, হাসপাতালে অক্সিজেন না পেয়ে মানুষের অস্থিরতার খবর। শহর কলকাতার পাশাপাশি সব জায়গার মানচিত্রই যেন বদলে গেছে। সময়ের সাথে সাথে ক্রমশ অবস্থা যখন স্বাভাবিক হলো, হঠাৎই একদিন মনে হলো দাসবাবু আর কাঞ্চি কেমন আছে একবার খোঁজ নেওয়া দরকার। ফোন করলাম, কোনো উত্তর নেই। কি জানি কি হলো, কেমন যেন একটা খটকা লাগলো। তাই লকডাউন উঠে গেলে সিদ্ধান্ত নিলাম দার্জিলিং যাব, আর একবার দাসবাবুর সাথে গিয়ে দেখা করে আসব। কেটে ফেললাম টিকিট। দার্জিলিং শহরে যেন আগের মতো সেই প্রাণ আর নেই, যেন একটা ঝড় বয়ে গেছে। চারপাশের বেশ কিছু হোটেল বন্ধ। বুঝলাম ট্যুরিস্ট না আসার কারণে হোটেল ব্যবসায় মন্দা দেখা দিয়েছে। যাই হোক, দেখে শুনে একটা মোটামুটি হোটেলে উঠলাম। হিন্দিটা আমার খুব ভালো আসে না, তবু বেয়ারা দিয়ে যাওয়া চা এক নিঃশ্বাসে শেষ করে জানতে চাইলাম, आप लोग का यहाँ कोरोना का इफेक्ट कैसा था?
বাবু, আমি বাঙালি, বর্ধমান থেকে এখানে এসে কাজ করছি বহু বছর। করোনায় বাড়ি যেতে পারিনি, যা হোক করে চেয়ে চিনতে মানে বলা যায় ভিক্ষে করে থেকেছি। পরিবারকে কখনো টাকা পাঠাতে পেরেছি, কখনো পারিনি। দোকানপাট বন্ধ, খাওয়া জুটতো না, মাটি কামড়ে পড়েছিলাম। আর কোথায় যাব, কি আর করব বলুন?
তা এখন তো আবার মোটামুটি সব ঠিকঠাক।
কোথায় আর ঠিকঠাক। এই হোটেলের মালিক করোনায় মারা গেল, এখন মালিকের বাচ্চা ছেলে দেখাশোনা করে, আর আমরা যারা পুরনো লোক তারাই আগলে রেখেছি।
হুম, তুমি এখন এসো। বেয়ারা চলে গেলে সিদ্ধান্ত নিলাম এক্ষুনি বেরিয়ে পড়ব। রবিবার ছুটির দিন, দাসবাবু নিশ্চয়ই বাড়িতেই থাকবেন। স্নান সেরে বেরিয়ে পড়লাম। দুপুর থাকতে থাকতেই পৌঁছে গেলাম দাসবাবুর বাড়ির সামনে। অদ্ভুতভাবে লক্ষ্য করলাম বাড়িটার সামনের গাছপালাগুলো অবিন্যস্ত, জঙ্গল হয়ে উঠেছে পরিচর্যার অভাবে। এ কি, দরজা এমন হাট করে খোলা কেন? দাসবাবু, দাসবাবু! কোনো সাড়া শব্দ না পেয়ে ভেতরে ঢুকলাম।
ভেতরে সবকিছু কেমন ছন্ন ছাড়া, ছড়ানো ছেটানো। কাঞ্চির সেই সাজানো সংসার লণ্ডভণ্ড হয়ে রয়েছে। একটা ভয় করতে লাগলো। জানলার পাল্লাগুলো হাওয়ায় ঠকাশ ঠকাশ আওয়াজ করল। চমকে উঠলাম সেই আওয়াজে। আবার জোরে হাঁক দিলাম, দাসবাবু, দাসবাবু! কোথাও কোনো সাড়া শব্দ নেই। এদিক ওদিক দেখে কাউকে না পেয়ে বেরিয়ে এলাম। মনের ভেতর খটকা, তাহলে কি করোনায় দুজনেরই? সিদ্ধান্ত নিলাম কাল অফিসে গিয়ে যোগাযোগ করব। দরজার বাইরে বেরোতেই দেখি এক পাহাড়ি বুড়ি মহিলা বাগানের গ্রিলটা ধরে দাঁড়িয়ে। মহিলা যেন আমার জন্যই অপেক্ষা করছে। চোখ তার ভাঁটার মতো জ্বলছে। আমি কৌতূহল নিয়ে জিজ্ঞেস করলাম, ইস মকান কা জো মালিক দাস বাবু, উসকা কুছ পাতা হ্যায়?
নেই।
বলে সে চলে গেল। তার আক্রোশ দেখে আমি হতবাক হয়ে গেলাম। ভাবলাম, এভাবে তাহলে আমাকে দেখছিলেন কেন ওই বুড়ি মহিলা? আমাকে কি চোর ভাবলেন নাকি? অদ্ভুত। তার চলে যাওয়া দেখতে দেখতে আমিও হাঁটা লাগালাম। আমাকে দেখে নতুন যারা, তারা চিনতে না পারলেও অমিয়বাবু ঠিক চিনতে পারলেন। তিনি অফিসের আমারও আগের স্টাফ।
আরে মুখার্জি বাবু, আসুন আসুন আসুন, কি খবর? চা বলি?
না না, হোটেল থেকে চা খেয়ে বেরিয়েছি।
তা হঠাৎ কি ব্যাপার? বদলির তো কোনো নোটিশ পাইনি।
না না, সেরকম কিছু নয়, আমি আসলে ঘুরতে এসেছি।
তাহলে?
আচ্ছা, দাসবাবু আসেননি?
দাসবাবু?
হ্যাঁ, আমার আন্ডারে কাজ করতেন, ইলেকট্রনিক স্টাফ। অমিয়বাবু কেমন যেন একটা বিমর্ষ হয়ে পড়লেন। আমি ওনার মুখ দেখে বললাম, আসলে আমি ওনার বাড়ি গিয়েছিলাম, কিন্তু ওখানে কাউকে পেলাম না।
হ্যাঁ, ওই বাড়িতে বছর দেড়েক হলো কেউ থাকে না। তবে একসময় শুনেছিলাম একজন মহিলা নাকি নজর রাখে বাড়িটার ওপর। পরে অবশ্য জেনেছি যে উনি দাসবাবুরই শাশুড়ি।
তাহলে কি করোনায়?
না না না, করোনায় নয়।
তাহলে
বছর দেড়েক আগে অদ্ভুত একটা ঘটনা ঘটে বুঝলেন। কদিন দাসবাবুর খোঁজ না পেয়ে ওনার বাড়িতে আমরা গিয়ে দেখি সমস্ত কিছু ওলট পালট, না আছেন উনি, না আছেন ওনার স্ত্রী। তো আমরাই খোঁজ খবর শুরু করি। দুদিন বাদে আমাদের পাশের গ্রামের একজন এসে খবর দেন যে দাসবাবুর দেহ পড়ে আছে মহানন্দার জঙ্গলে। আমরা তো দৌড়ে যাই, গিয়ে দেখি
কি কি দেখলেন?
যা দেখলাম সেটা বলতে আমার বেশ অসহায় লাগছে।
বলুন, বলুন না, কি দেখলেন?
দেখলাম দাসবাবুর আধ খাওয়া দেহ রক্তাক্ত অবস্থায় পড়ে আছে বুঝলেন।
সে কি হাত খাওয়া দেহ? কি কিসে খেয়েছে?
জানি না, কিন্তু অদ্ভুত হলো যে ওই জঙ্গলে কিন্তু বাঘ ভাল্লুকের উৎপাত খুব একটা নেই, কখনো শুনিনি, সবই কপাল। তো যাই হোক, আমরাই দেহ তুলে এনে ওনার সৎকার করি।
আর কাঞ্চি, মানে ওনার স্ত্রী?
আরে সেও অদ্ভুত কাণ্ড মশাই, তার আর কোনো পাত্তাই নেই। আমরা খোঁজও করেছিলাম, এমনকি অপেক্ষাও করেছিলাম যাতে স্ত্রীর অধিকারে উনি এসে স্বামীর দেহটা দাবি করেন, কিন্তু না। মরা আগলে তো আর আমরা বেশি দিন বসে থাকতে পারি না। একে লকডাউন, দোকানপাট বন্ধ, নানা সমস্যা। শেষে খোঁজ না পেয়ে আমরা এই দাহ কার্য সম্পন্ন করি আর কি। তবে
তো তবে কি?
লোকে বলে হয়তো বাঘে বা বন্য কোনো জন্তুতে টেনে নিয়ে গেছে ওনার স্ত্রীকে। সত্যি মিথ্যে জানি না মশাই।
মাথা বোঁ বোঁ করতে লাগলো। আমার অবস্থা দেখে অমিয়বাবু জল দিলেন, চা দিলেন। চা জল খেয়ে উঠে পড়লাম। কোনো দিকে না তাকিয়ে হোটেলের পথে হাঁটতে লাগলাম। কি এক অদ্ভুত ঘোরের মধ্যে শুধুই মনে পড়ছিল দাসবাবুর সেই হাসি খুশি মুখ আর সেই কথা, তাজা মাংস, মানুষ পিশাচ, দয়া করে দেখবেন বাইরে যেন খবরটা প্রকাশ না পায়। ফিরে আসা পর্যন্ত সেই ঘোর আমি কাটাতে পারিনি। বারবার ভেবে গেছি কেন কেন। পরে, অনেক পরে বুঝেছি তাজা মাংসের লোভ কাঞ্চিকে হিংস্র করে তুলেছিল। তাই লকডাউনে কাঁচা তাজা মাংস না পেয়ে খুবলে খেয়েছে তার স্বামীকে। আর আর দাসবাবু তো প্রেমে অন্ধ হয়ে গেছিল, তাই হয়তো ভালোবাসার মূল্য তাকে তার জীবন দিয়ে চোকাতে হয়েছিল।